Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ভেনিসের মঞ্চে সুদূর পুরুলিয়ার মেয়ে অনুপর্ণার বিশ্বজয়ে গর্বিত গোটা বাংলা। শুধু পরিবারের লোকজন নয়, পরিচালকের এই জয়ে গর্বিত গোটা পশ্চিমবঙ্গবাসী। এবার সোশ্যাল মিডিয়ায় অনুপর্ণাকে শুভেচ্ছা বার্তা জানালেন কৌশিক গঙ্গোপাধ্যায় এবং ঋদ্ধি সেন। সোশ্যাল মিডিয়ায় অনুপর্ণার একটি ছবি পোস্ট করে কৌশিক গঙ্গোপাধ্যায় লিখেছেন, আপনার সঙ্গে আমার আলাপ নেই, তবে আপনার এই বিপুল সাফল্যে আমি অত্যন্ত গর্ববোধ করছি। আপনি পড়বে না হয়তো এই লেখা, হয়তো আপনি পড়বেনও না, তবুও লিখে আমার ভালো লাগবে বলে লিখলাম। অপরদিকে কৌশিক গঙ্গোপাধ্যায় আরও লেখেন, বাংলায় একজন এত বড় এক মঞ্চে সর্বোচ্চ পুরস্কার পাওয়াটা অবিস্মরণীয় এবং আবেগের। বাংলাকে গর্বিত করেছেন আপনি। আমার ও আমার পরিবারের তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা, ভালো থাকবেন। কৌশিক গঙ্গোপাধ্যায়ের পাশাপাশি ঋদ্ধি সেনও অনুপ্রেরণা গর্বে গর্বিত হয়েছেন। একটি পোস্ট করে তিনি লিখেছেন, এমন এক সময়ে যখন বাঙালি পরিচিতি, গর্ববোধ, আত্মসম্মান এবং ভবিষ্যৎ প্রজন্মের দিকে হাত বাড়ানোর ইচ্ছা কিছু বিশেষ অনুষ্ঠানে আবদ্ধ, যখন কথা বলা শুধু একে অপরের দিকে কিছু অকারণ, অনর্গল এবং অর্থহীন শব্দ ছুঁড়ে মারার অনন্ত চেষ্টা, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের উৎসবে ঢুকে পড়াই যখন আমাদের একমাত্র দৈনন্দিন কাজ, সেখানে কিছু মানুষ নীরবে থাকেন। ঋদ্ধি আরও লেখেন, কিছু মানুষ আছেন যারা কাকোফনির কদর্য রাজনীতি ছাপিয়ে শোনাতে পারে সেই নীরবতা। কোথাও না কোথাও এই পৌঁছে যাওয়া পৃথিবীতে কিছু মানুষ কথা না বলে শুধু কাজ করে চলেছে, যত্ন নিচ্ছে নিজের ভেতরের অবশিষ্ট সবুজ টুকুর, শুনিয়ে যাচ্ছে শুনতে শেখার গান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।